চারিদিকে মেঘলা আকাশ, মেঘের ছায়া এসে পড়েছে নীল জলে। সমুদ্র আর আকাশ মিশে একাকার। তারা মেঘের ভেলায় ভাসছেন নাকি সমুদ্র তটে বসে সময় কাটাচ্ছেন তা বোঝা বেশ কঠিন। কিন্তু একে অপরের সঙ্গে যে তারা একান্ত সময় উপভোগ করছেন সেই আঁচ পাওয়া গেল ছবি দেখেই। বালিতে ঘুরতে গিয়েছেন অভিনেতা বনি সেনগুপ্ত এবং অভিনেত্রী কৌশানী মুখোপাধ্যায়। 17ই মে জন্মদিন কাটিয়েই ঘোরার পরিকল্পনা করেছিলেন তারা। নিজের জন্মদিন অনেকটা দুর্গাপুজোর মতোই পালন করেন নায়িকা। আগের দিন থেকে শুরু হয়ে যায় উদযাপন। নায়িকা নিজেও দফায় দফায় জন্মদিন পালন করতে ভালোবাসেন, সেই রেশ এখনও রয়ে গিয়েছে। প্রেমিক বনির সঙ্গে একান্ত যাপনের বেশ কিছু ছবি পোস্ট করেছেন কৌশানী। একের পর এক ছবি মুক্তি, তার প্রচার পর্ব মিটিয়ে কয়েকদিনের ছুটি, তা পরতে পরতে উপভোগ করছেন অভিনেত্রী। এই ছবি সে কথাই বলছে। কিলবিল সোসাইটির প্রিমিয়ারে বনির অনুপস্থিতিতে তৈরি হয়েছিল অনেক প্রশ্ন। আলোচনা শুরু হয়েছিল, তবে কি বনি কৌশানীর সম্পর্ক ভাঙল? এই খবর যে পুরোটাই রটনা সে কথা আগেই জানিয়েছিলেন অভিনেতা। আবারও সেই প্রমাণই পাওয়া গেল। হাতে হাত রেখে ছবি তুললেন নায়ক নায়িকা। একগুচ্ছ ছবি পোস্ট করে অভিনেত্রী লেখেন, যখন তুমি নিজেকে গুরুত্ব দাও তখন সেটাই সেরা হয়। মা চলে যাওয়ার পর কৌশানীর সবটাই বনিকে ঘিরে। সেই সঙ্গে রয়েছেন তার বাবা, হবু শ্বশুর, শাশুড়ি। তাদের নিয়ে জমিয়ে জন্মদিন পালন করলেন। বালিতে বন্ধুদের সঙ্গে ছুটি কাটিয়ে এসে আবারও নতুন কাজে শুরু করবেন নায়িকা। Hi news network.